একটু খেয়াল করো, খ নাম্বারে কি বলছে। আমরা খ নাম্বারে বলছে যে এ প্রাইম এবং সি মাইনাস বি নির্ণয় করো। তার মানে কি, এখানে সি প্রাইম বলছে, তার মানে ইউ এর মান দরকার। আচ্ছা, আর কার মান দরকার? এর মান, বির মান, সির মান। তার মানে এখানে যতগুলো সংখ্যা আছে সবগুলো মান লিখতে হবে এবং ইউ এর মানও আমরা বের করব। তাহলে আমরা লিখতেছি যে খ নাম্বার, খ নাম্বার লিখতেছি যে এ সমান সমান আমরা ক নাম্বার থেকে পাইছিলাম যে, তাহলে লিখবো ক নং হতে পাই। ক নং থেকে আমরা পাইছিলাম এ সমান সমান পাইছিলাম কি, এ সমান সমান পাইছিলাম থ্রি ফাইভ সেভেন। ক নাম্বার এটা আমরা লিখে নিছিলাম এর মান, সেটা লিখলাম। তারপরে আসলো কি বির মান, তাহলে লিখবো যে বি সমান সমান সেকেন্ড ব্র্যাকেট এক্স যেন এক্স তোমার হচ্ছে বিলংস টু এন এবং three less than x less than six. তাহলে এখানে বির মানটা কি হবে দেখো, একটু খেয়াল করো। বলতেছে যে তিনের চেয়ে বড় আর ছয়ের চেয়ে ছোট। এক্স এর মান এমন একটা সংখ্যা হবে যা তিনের চেয়ে বড় হবে, ছয়ের থেকে ছোট হবে। তিনের চেয়ে বড় কত? চার। আর ছয়ের থেকে ছোট কত? পাঁচ। তাহলে চার আর পাঁচ হয়, তাই না? কিন্তু আমরা পাইছিলাম যে এক্স এর মান হচ্ছে কি বিজোড় সংখ্যা, তাহলে চার আর পাঁচ হইলে তো আর চার লেখা যাচ্ছে না, চার জোড় সংখ্যা। তাহলে আমরা এখানে কি লিখবো? শুধু লিখবো পাঁচ। ঠিক আছে, এটা কার মান হলো? বির মান। এবার এসে সির মান লিখবো। তাহলে আমরা অপর পৃষ্ঠায় যাই, যা লিখতেছি যে সি সমান সমান সি সমান সমান সেকেন্ড ব্র্যাকেট এক্স বিল এক্স যেন এক্স বিলংস টু এন। এখানে আমাদের কি ছিল? ছিল হচ্ছে যে এবং x square greater than five আর এবং এক্স কিউব লেস দেন একশো তিরিশ। তাহলে
X square greater than five.
এবং x square greater than five আর এবং এক্স কিউব লেস দেন একশো তিরিশ, এটা ছিল, তাই না? এটা ছিল না? আচ্ছা, তাহলে এটার আমরা মান বের করি। দেখো একটু খেয়াল করো, এটা আমরা এখন এটা লিখবো যে বলছে কি যে এক্স এর মান এমন একটা সংখ্যা হবে যা বর্গ করলে পাঁচের থেকে বড় হয়। আচ্ছা, তিন যদি দুই যদি বর্গ করি, দুই দুগুণ কত হয়? চার। কিন্তু পাঁচের থেকে বড় হইতে হবে, তাহলে তো আর লেখা যাবে না দুই। তিন যদি করি, তিন তিরিকে নয়, তাহলে পাঁচের থেকে বড় হচ্ছে। আচ্ছা, তাহলে তিন গেল, এ মুড়ো তাহলে তিন বুঝলাম যে তিন ঠিক আছে। এখন এই পাশে এসে দেখি আমরা এই পাশে তিন যাবে চার, পাঁচ দিয়ে দেখি, পাঁচ যদি তিনবার গুণন করি এটার চেয়ে ছোট হয় নাকি? পাঁচ যদি তিনবার গুণন করি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, কিন্তু আছে কত? একশো তিরিশ।
তিরিশ। ছোট হয়েছে।
একশো তিরিশ না? তার মানে কি ছোটই আছে। তাহলে ছয় যদি করি তাহলে দুশো ষোলো হয়, দুশো, তার মানে কি ছয় যাবে না, পাঁচ পর্যন্তই যাবে।
ষোলো
তাহলে ওই পাশে পাইলাম কত? তিন, এমর এসে পাইলাম কত? পাঁচ। তার মানে তিন চার পাঁচ, চার কি আমাদের হবে? চার জোড় সংখ্যা, তাহলে তিন আর কত? পাঁচ। তাহলে আমরা এখান থেকে লিখবো কি যে এর মান হবে হচ্ছে থ্রি আর ফাইভ। বুঝছো কথা? সির মান পাইছি আমরা প্রশ্নের ভিতরে, দেখো এ বি সির মান পাইছি, are you এর মানটা হচ্ছে কি যে ইউ মানে সার্বিক সেট, you মানে কি সার্বিক সেট, মানে এই যে তিনটা মান বের হয়েছে এই সব মানগুলো হচ্ছে ইউ এর মান।
সাত
তাহলে সব মান বলতে কি এর মান বের হয়েছিল three five seven, এটা বের হয়েছিল ফাইভ, আর এটা বের হয়েছে কত?
three five seven five
থ্রি ফাইভ, তার মানে কি ওই থ্রি ফাইভ সেভেনই। তাহলে ইউ সমান সমান সার্বিক সেট যেহেতু ইউ সমান সমান থ্রি ফাইভ সেভেন, এটাই হচ্ছে সবগুলো মান। এগুলো কি সবগুলো মান, কথা কি বুঝছো?
সবগুলো মান
এখানে সবগুলো মান আছে। এখন আমরা এসে প্রশ্নের মানটা বের করব। প্রথমে বলছিল যে এ প্রাইম নির্ণয় করো, দ্বিতীয়টা বলছিল C C minus B নির্ণয় করো, মানে দুইটা বের করছে।
C prime C
তাহলে আমরা প্রথমে প্রদত্ত রাশি দিয়ে এ প্রাইমের মান বের করি। তাহলে লিখতেছি যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এ প্রাইম, এ প্রাইম রে ভাঙলে কি হয়? প্রাইম রে ভাঙলে হয় you minus এ আছে তাই এ লিখলাম। এখন ইউ এর মান পাইছিলাম, ইউ এর মান কত? থ্রি ফাইভ সেভেন মাইনাস এর মান পাইছিলাম, এর মানও ছিল হচ্ছে three five seven.
seven
Minus মানে কি? মাইনাস মানে হচ্ছে যেগুলো মিল হবে সেগুলো বাদ, প্রথম ব্র্যাকেটের মধ্যে যা থাকবে তাই হবে।
যা থাকবে
তাহলে সব কিছুই মিল আছে, কোনো কিছু কি আছে?
তাহলে ফাঁকা আছে
তাহলে কি এখানে কি হবে? ফাঁকা সেট। এটাই অ্যান্সার। আর একটা লিখবো যে আবার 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 ছিল সি মাইনাস বি, এটা ছিল না? তাহলে সি মাইনাস বির মানটা লিখি। সি মান ছিল হচ্ছে থ্রি ফাইভ আর মাইনাস বির মানটা ছিল হচ্ছে শুধু ফাইভ।
থ্রি ফাইভ
মাইনাস মানে হচ্ছে কি যে দুটার ভিতরে যেটা মিল হবে সেটা বাদ, প্রথমটার মধ্যে যা থাকবে তাই হবে।
বাদ
তাহলে পাঁচ পাঁচ বাদ, বাঁচলো কত? থ্রি। এই থ্রি হচ্ছে অ্যান্সার।
এটাই।